আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে দেখাবো এখানে পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, ভাজা জিরা গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি অল্প পানি দিয়ে মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তার কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব আমি এখানে মসুরের ডাল। ডালগুলো দিয়ে ভালোভাবে আমি মশলার সাথে মিক্স করে ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিব লবণ। এই তো আমার ডালগুলো ভাজা হয়ে গেছে। এখন ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। ডালটা সিদ্ধ হওয়ার পর আমি এখন এখানে পাট শাকগুলো দিয়ে দিব। পাট শাক দেওয়ার পর বেশিক্ষণ রান্না করা লাগে না। এই তো আমি পাট শাকটা ঢেকে দিয়েছি। এখন ডালের সাথে মিক্স করে নিব। শাকটা নরম হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য অল্প পানি দিয়ে দিব। এই তো আমার শাক রান্নাটা হয়ে গেছে, পাট শাক ডাল দিয়ে রান্না। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়। জানি না আপনারা কে কিভাবে রান্না করেন, এভাবে একবার রান্না করে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।